এইখানেই তারা দুই ভাই ছিল, দুই ভাই দাঁড়িয়ে এই সামনে যে রাস্তাটি আছে, এই রাস্তাটি দিয়ে যখন কোনো মহিলা যাতায়াত করত, এক ভাই বায়না ধরত যে মহিলার গর্ভে ছেলে সন্তান রয়েছে, আরেক ভাই বায়না ধরত যে না মেয়ে সন্তান রয়েছে। এই বায়না ধরতে ধরতে এই নারীকে তারা পেট ছিঁড়ে সেই সন্তান দেখে তারা নিশ্চিত হতো তারা ছেলে হয়েছে ওই মহিলার পেটে, ওই নারীর পেটে ছেলে না মেয়ে। আমরা রয়েছি এখন চাঁদপুর জেলার ঐতিহাসিক ফরিদগঞ্জের শত বছরের প্রাচীন ঐতিহ্য লোহাগড় বাড়ি। যে লোহাগড় বাড়ি নিয়ে অনেক বই পুস্তকেও পাঠ্যক্রমে স্থান পেয়েছে এই লোহাগড়দের ইতিহাস, তাদের অহমিকা, অহংকার, দম্ভের সেই পতন হচ্ছে আজকের এই প্রাসাদ, বিশাল এই প্রাসাদ, যা এখন পোকামাকড়ের বসবাস, আর যা দেখছেন লতাপাতায় ঢাকা রয়েছে। অর্থাৎ অহংকার পতনের মূল, এটি তার একটি দৃষ্টান্ত। কালের সাক্ষী হয়ে শত শত বছরের এই দেওয়ালগুলো এখনও রয়েছে অক্ষত। আমরা যদি আরেকটুভাবে দেখানোর চেষ্টা করছি, এই যে গহীন যে ভিতরে অনেক অন্ধকার দেখছেন, এই কুঠুরিতে তখনকার রাজা বাদশারা বাস করতেন। যেই দুই ভাই ছিল, এই দুই ভাইয়ের বিষয়ে অনেক ইতিহাস রয়েছে। প্রিয় দর্শক, যদি আমি একটা জিনিস জানাতে চাই, সেটা হচ্ছে এইখানেই তারা দুই ভাই ছিল, দুই ভাই দাঁড়িয়ে এই সামনে যে রাস্তাটি আছে, এই রাস্তাটি দিয়ে যখন কোনো মহিলা যাতায়াত করত, এক ভাই বায়না ধরত যে মহিলার গর্ভে ছেলে সন্তান রয়েছে, আরেক ভাই বায়না ধরত যে না মেয়ে সন্তান রয়েছে। এই বায়না ধরতে ধরতে এই নারীকে তারা পেট ছিঁড়ে সেই সন্তান দেখে তারা নিশ্চিত হতো তারা ছেলে হয়েছে ওই মহিলার পেটে, ওই নারীর পেটে ছেলে না মেয়ে। অর্থাৎ যে নির্মম নিদারুণভাবে তারা দেখত, ঠিক একেবারে আয়ামে জাহেলিয়াতের যুগের মতো তারা দেখত। দর্শক, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই বাড়ির প্রবেশদ্বার, এই প্রবেশ দিয়ে আমরা আপনাদেরকে এই কুঠরিগুলো দেখালাম এবং তাদের যেই বাসস্থান রয়েছে, বাসস্থানের বর্তমান এই অবস্থা। আমরা আসলে বলি, আবার তোমরা মানুষ হও, এই মানুষগুলোকেই মানুষ কও, অন্যদের জানো, নিজের মতো ভালোবাসো তাদের অবিরত অবিরত অবিরত। দর্শক, এই জন্য বলছি, আমরা যেই আত্ম অহংকার নিয়ে এই সমাজে বসবাস করি, এই সকল অপরাধের মূলে হচ্ছে আত্ম অহংকার এবং অহমিকা। এই অহমিকা যখন মানুষের কাছে আসে, তখন তার সেই ধ্বংস, তার সেই ঐতিহ্য সব কিছু বিনাশ হয়ে যায়। অর্থাৎ অহংকার পতনের মূল। একটু দেখানোর চেষ্টা করি প্রিয় দর্শক, এই যে গুহাটি রয়েছে, এই যে গুহাটি রয়েছে এখানে, এই গুহার বিষয়ে এখন শুধু কচুরি পানা দিয়ে ভরা আছে। দর্শক, যেটা বলতেন ইতিহাসে যেভাবে লেখা আছে এই কুয়োর বিষয়ে, যে তার মা, তার যে দুই ভাই রয়েছিল, যে ভাইরা অত্যন্ত জমিদার ছিল, বিত্তশালী ছিল, অনেক অহংকার অহমিকা ছিল। তাদের মা তাদের কাছে দুধ কলা খেতে চেয়েছিলেন যে বাবা আমি দুধ কলা খাবো, কিন্তু সন্তানরা দুজনে মিলে কলা এবং দুধ দিয়ে এই পুরো পুষ্কুনি, পুরো কুয়ো, যেটা গ্রাম্য ভাষা বা বিভিন্ন আঞ্চলিক ভাষায় কুয়া বা কুফা বলা হয়, অর্থাৎ এই ছোট্ট পুকুরে দুধ দিয়ে এবং কলা দিয়ে ভরপুর করে মাকে এনে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে এই পুকুরে। দর্শক, আপনার সেই পুকুরটিও দেখলেন, যেটা ইতিহাসে এভাবে লেখা আছে এবং এর মতান্তর রয়েছে, বিভিন্ন মতের বক্তব্য রয়েছে এই বিষয়ে ঐতিহাসিকদের মতে। আমরা যদি একটু বাড়ির ভিতরটুকু দেখাতে চাই, এখানে এখন হয়তো তারা বেঁচে নেই, তাদের বংশধর কেউ নেই। মামুনি, আপনাদের তো এই বাড়ি না? এমনিতে লোহাগড় যারা যারা ছিল তাদের বংশের কেউ আছে কি?
না না,
তাদের বংশের কেউ নাই।
আমার দাদা শ্বশুর এই বাড়ি কিনা লইছে।
আপনার দাদা শ্বশুর এই বাড়িটা কিনে নিয়েছেন, আপনার দাদা শ্বশুর কিনে নিয়েছেন, এমনিতে ওদের বংশের কেউ নেই।
না।
হ্যাঁ, যেমনটি শুনলাম একটা গহীন অন্ধকার একটা রুম এখনও রয়েছে, যেখানে হয়তো এখন যারা বাস করে হিন্দু, ওনারা হয়তো পূজা পার্বণ করে থাকেন, কিন্তু ওই বংশের কেউ নেই।
এরপরে ওনার আত্মীয় স্বজন না।
দর্শক, আপনি দেখছেন একটা গহীন অন্ধকার রুম। এই বিষয়ে স্থানীয় যারা এখানকার শিশু থেকে আজ বৃদ্ধ পর্যায়ে এসেছেন তারা এই বিষয়ে বলবেন। মুরব্বী, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
বিলাল হোসেন। আপনার বাড়ি এই এলাকায়?
আমার বাড়ি এই এলাকায়।
আপনি এই লোহাগড় বিষয়ে কি জানেন?
আমি লোহাগড় বিষয়ে জানি, তারা দুই ভাই ছিল, রামরতন আর রামকেশর। এই দুই ভাই ছিল, তারা অত্যন্ত জুলুমবাজি আছিল, অত্যাচারী আছিল। তারপরে তারা হঠাৎ নিপাত হয়ে গেছে কি, হঠাৎ নিপাত হওয়ার যাওয়ানোর পরে তাদের এই জমিদারিটা নিলাম হয়ে গেছে কি। নিলাম হওয়ার পরে ফরিদগঞ্জের এক হিন্দুরাই তাদের এই নিলাম খরিদ করছে। নিলাম খরিদ করার পরে তারাই তাদের জমিদারি এটি তাদের আন্ডারে চলে যায়। তারা বেচা বিক্রি করে। আর আমরা ওই তাদের শ্মশানের উপরে এই লোহাগড় মঠ তৈরি হয়েছে,
এটা তারাই তৈরি করেছেন?
তারাই তৈরি করেছে,
এটা কি এরকমই ছিল না আরও বড় ছিল?
এরকমই ছিল।
কেউ কেউ বলে এটা আরও তলিয়ে গিয়েছে, ডেবে গিয়েছে।
না, এটা এটা আমরা শুনি, দূরত্বের মানুষ আই কয় এটা বলে বছর এক তালা করে যাবে। আমরা কই করছে কয় তালা, এক তালা করে যদি যাবে থাকে।
আপনি ছোটকাল থেকেই এতটুকু দেখে আসছেন।
আমি ছোটকাল থেকে এই রুমে দেখি।
সুপ্রিয় শ্রোতা দর্শক, যেমনটি জানালেন স্থানীয় বিলাল ভাই, তাই তো? তো তিনি বললেন আমরা যে প্রবাদের মতো একেবারে জনশ্রুতি এভাবে আছে যে এই অনেক উঁচু মঠ, এটি প্রতি বছর একতলা বা কিছু কিছু করে ডেবে ডেবে অনেক ডেবে গিয়েছে। কিন্তু স্থানীয় লোকজন বলছেন, আমরা আরও শুনেছি যে না, যেটা জনশ্রুতি রয়েছে এটা সঠিক না, এটা কোনো ডেবে যায় না এবং উপরে ওঠে না, যেভাবেই তৈরি হয়েছে সেভাবেই আছে। এখানে তাদের শ্মশান খোলা ছিল, সেই শ্মশান খোলাটি অতি উচ্চ প্রাচীর দিয়ে তারা মঠ তৈরি করেছে। এটা তাদের নিশানা ছিল। এখানেই এমনও শোনা যেত যে এত নির্যাতন করতো তারা, এত এত বড় নির্যাতনকারী ছিল তারা, তারা আয়ামে জাহেলিয়াতের মতো তারা এখানে জ্যান্ত মানুষকেও এখানে ফুরিয়ে মারা হতো এবং যথেষ্ট অহংকারী ছিল। সেই অহংকার পতনের মূল এই মঠ, তার দৃষ্টান্ত। আবার আসবো অন্য কোনো প্রাচীন ঐতিহ্য নিয়ে আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।